কুষ্টিয়ার কুমারখালীতে জোরপূর্বক জমি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। আমাদের কুষ্টিয়া প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, শনিবার বেলা এগারোটায় উপজেলার বাটিকামারা এলাকায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জানান, উপজেলা জগন্নাথপুর ইউনিয়নের বাগছি সাতপাখিয়া মৌজায় উনিশটি দাগে ক্রয়কৃত একশো বাহাত্তর শতাংশ জমি দখল থেকে রক্ষা ও সুষ্ঠু বিচারের দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জমির মালিক মজনু মোল্লা বলেন, তিন বছর আগে উপজেলা জগন্নাথপুর ইউনিয়নের বাগছি সাতপাখিয়া মৌজার উনিশটি দাগের একশো বাহাত্তর শতাংশ জমি ক্রয় করি। ক্রয়কৃত জমি নামজারি ও খাজনাপত্র পরিশোধ করার পরেও শ্যামগঞ্জ গ্রামের শফিজ উদ্দিনের ছেলে জাকির হোসেন ও নজরুল ইসলাম গংদের ভাড়াটিয়া সন্ত্রাসী দলবল জমি দখল করে রেখেছে। তাদের জমির দলিল দেখাতে বললেও কোনো দলিল দেখাতে পারেনি তারা। এ বিষয়ে গত এক ডিসেম্বর আমরা জমির কাছে গেলে তারা আমাদের উপর হামলা করে। এতে দুজন গুরুতর আহত হন। এরপর থেকে হামলার ভয়ে আমাদের পরিবার এখন ঘর ছাড়া। এতে করে আমি ও আমার পরিবার নিয়ে চরম শঙ্কিত। এ বিষয়ে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। সেই সঙ্গে জমি দখলের হাত থেকে জমি রক্ষা ও ভূমিদস্যুতার বিচার দাবি করছি। এদিকে অভিযুক্ত নজরুল ইসলাম বিশ্বাস বলেন, আমাদের চার পুরুষের সম্পত্তি এটা। যারা জমি বিক্রি করেছে তারা অতিরিক্ত সম্পত্তি বিক্রি করেছে। কুমারখালী উপজেলা সহকারী কমিশনার বিজয় কুমার জোয়ারদার বলেন, এই বিষয়ে অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।